চলছে। আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই যে আলেমদের উপরে এত অত্যাচার নির্যাতন 16 বছরে হলো, এতে কি আলেমদের সম্মান কমেছে? বরং আলেমদের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছেন কে? তার মানে যুগে যুগে আলেমদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক, আলেমদের মান সম্মানকে বুলণ্ঠিত হয় না, বরং উৎকণ্ঠিত বেশি করে ব্যক্তিদেরকে আল্লাহর প্রিয় একটা বুজুর্গ ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি একজন বান্দা ছিলেন এই ভারত উপমহাদেশের ভেতরে। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার মৃত্যুর পূর্বে তার ছাত্রদেরকে ডাকতে বলে, ছাত্ররা গভীর মনোযোগ, আমার মৃত্যুর পরে তোমাদের জানাজা নামাজ পড়ার দরকার নাই, আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশটাকে বিনা জানাজায় কবরের মধ্যে দাফন করে দেবি। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি তো ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আর আপনার মৃত্যুর পরে আমরা জানাজা পড়তে পারবো না, এমন তো হতে পারে না, আপনার জানাজাটা অবশ্যই পড়তে হবে। এমন সময় খাজা কুতুবউদ্দিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজা পড়তে চাও, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, তার মধ্যে কমপক্ষে চারটে শর্ত থাকা লাগবে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, ওই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজা দেওয়ার দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দেবে। কয়টা শর্তের কথা বলেছেন? এই ছেলেপেলে, এখানে কথা হচ্ছে কেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনার জানাজার নামাজের ইমামতিত্ব করতে গেলে কি কি চারটে গুণ থাকা লাগবে, কি কি চারটে শর্ত থাকা লাগবে বলেন তো দেখ। খাজা ডাকতে বলে, ছাত্ররা রে, আমার মৃত্যুর পরে তোমরা যদি নামাজের ইমামতিত্ব করতে চাও, যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো, আমার মৃত্যুর পরে যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে, এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে।
কত বছর বললাম? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। সেই লোকটা 40 বছর ধরে জামাতের সঙ্গে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করেছে, আর যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকের মধ্যে 2 নম্বর যেই গুণটা থাকা লাগবে, শুধুমাত্র 40 বছর ধরে ফরজ নামাজ পড়লে হবে না, আমার নামাজের যিনি ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে ফরজ নামাজ পড়ার পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে ভুল করে না। 1 নম্বর 40 বছর ধরে ফরজ নামাজ আদায় করেছে, 2 নম্বর 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়তে কখনো মিস করে নাই। 3 নম্বর আমল হলো, 3 নম্বর শর্ত হলো, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, এ ঠাকুরগাঁয়ের মুসলমান চিৎকার করে বলেন তো, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই 4 রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাক দিয়ে বলেন, আমার এমন একটা লোক নামাজের ইমামতিত্ব করবে, ওই লোকের মধ্যে 3 নম্বর যেই গুণটা থাকা লাগবে, 3 নম্বর গুণ হলো যেই লোকটা 40 বছর ধরে আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে না। সমস্ত ছাত্রগুলো জিজ্ঞেস করে বলে, হুজুর 4 নম্বর কি শর্ত থাকা লাগবে বলেন তো? খাজা ডাকতে বলে, 4 নম্বর এমন একটা গুণ থাকা লাগবে, যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা যৌবন পাওয়ার পরে, যুব পাওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছে করে তাকাই নাই, যদিও তার নজরটা মহিলার দিকে চলে যায়, সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়েছে। এই চারটা গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর এমন লোক যদি খুঁজে না পাওয়া যায়, জানাজা দেওয়ার দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দিবি। চিৎকার করে বলেন তো দেখি, জানাজার জন্য শর্ত আছে কয়টা? সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তেছে? তার মানে আপনারা হিসাবই করতেছেন না। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, কোনো দিকে নজর।
ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চের দুই পাশে যারা আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখ, এ ঠাকুর গায়ের মুসলমান, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরসে বলো। এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয়, আলোচনাটা জানার দরকার আছে না নাই? এই যে যারা দাঁড়িয়ে আছে এরা কারা? এই ছেলেপেলে দিকে বসো দেখি, এই বসেন বসেন। এই জালালি, এ তাহিরিকে চেনেন না? তাহিরি বাংলাদেশের আলোচিত সমালোচিত সমালোচিত ভণ্ড একটা বক্তা, যার নাম হলো মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। আমরা দেখেছি তাকে মাহফিলের মধ্যে জেকের করে, বসেন বসেন, বৈশে যান, চা খাবেন ঢেলে দেই, নাচানাচি করে। গতকালকে দেখেছি তার উস্কানিতে তার কিছু ভক্তরা পুলিশ ধরে পিটাইছে, থানায় হামলা হয়েছে, পুলিশকে আহত করেছে, পুলিশেরা তার বিরুদ্ধে মামলা করেছে। এখন আজকে যেই তার এলাকার মধ্যে পুলিশ ঢুকেছে, গিয়াসউদ্দিন তাহেরি ঘরের দরজা ভেঙে দেওয়াল টপকে পুলিশের দেখে পুলিশের ভয়ে পুকুর সাঁতার দিয়ে পার হয়ে চলে গেছে। কথা কি বোঝেন নাই? মানে যেই শুনছে পুলিশ এসেছে, ঘরের দেওয়াল টপকে তারপরে পুকুর সাঁতার দিয়ে পার হয়ে পালিয়ে চলে গেছে। যেই গিয়াসউদ্দিন তাহেরি, আল্লামা মামুনুল হক যখন গ্রেপ্তার হলো, রফিকুল ইসলাম মাদানী যখন গ্রেপ্তার হলো, আল্লামা সাইদি যখন গ্রেপ্তার হয়েছিল, এরা আলেমদের পক্ষে কথা তো বলেনি, বরং আরো তলে তলে খুশি হয়ে টিটকেরি করত। এ কথা কন না কে? এখন তাহিরিকে বলতে চাই, ও মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তখন তুমি বক্তব্য দিতে যে অপরাধ না থাকলে পুলিশ কি এমনি ধরে? ও মাহফিলের মধ্যে বলতো। তে এখন বলতে চাই যে তুমি পুলিশ দেখে পালাচ্ছ কেন মামা? এ কথা কন না কে? তার মানে আমাদের বগুড়ে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। তুমি যদি অন্যায় করে না থাকো, অপরাধ করে না থাকো, তুমি দাঁড়িয়ে থাকবে, পুলিশের সঙ্গে কথা বলবে। এখন তো স্বাধীন দেশ, কোনো ভয় নেই। তুমি পালিয়ে গেছো মানেই বোঝা যায় তোমার ভেতরে ভেজাল আছে। মুফতি আমির হামজাকে গ্রেপ্তার করা হয়েছে, সে পালাই নাই। আল্লামা মামুনুল হককে মিথ্যে অভিযোগ দিয়ে হোটেল থেকে গ্রেপ্তার করা হয়েছে, সে পালাই নাই। শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী পালাই নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি পালাই নাই। বাংলাদেশের হক্কানি আলেমেরা জেলের মধ্যে বন্দী হয়েছে, হাতে পায়ে ডান্ডা বেরি লাগানো হয়েছে, তারপরও হাসতে হাসতে কারাগারে আদালতে হাজিরে দিয়েছে। জালেমের জুলুমের কাছে কখনোই মাথা নত করে নাই।
আর তোমার বিরুদ্ধে কি মামলা হলো? তুমি পুলিশ দেখে পুকুর সাঁতার দিয়ে দেওয়াল টপকে পার হয়ে যাচ্ছ, ব্যাপার কি? কথা কন না কে? একটা কথা ভালো করে বুঝবেন, ভুল বুঝবেন না। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, সেও তো মৌলানা বলে দাবি করে, সে একজন আলেম, আমার মতের বিরোধী মত হতে পারে, আমি সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সেও আলেম, আমরাও আলেম, তবে মনে কষ্ট পাই আমরা যখন নির্যাতনের শিকার হয়েছিলাম, তোমরা কথা তো আমাদের পক্ষে বলোইনি, বরং তলে তলে জালেমের সঙ্গে আতাত করে আরো ব্যবস্থা করছো, আমরা যেন আরো বিপদে পড়ি। তার কারণে এই ভণ্ড গ্রুপের একটা প্রধান যিনি ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী, চেনেন না? স্বৈরাচার হাসিনাকে পাশে বসে রেখে ফতুয়া দিয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। মানে জান্নাত মনে হয় মামুর বাড়ি খিচুড়ি, এক প্লেট নিজে খাইলো আর এক প্লেট দিয়ে দিল। কে রে বাটপার, তোরই তো জান্নাতি যাওয়ার গ্যারান্টি নাই। এ কথা কন। যেই স্বৈরাচার হাসিনার হাতের মধ্যে হাজারো আলেমের রক্ত লেগে আছে, ওই শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মী রক্ত লেগে আছে, আলেমদের রক্ত লেগে আছে, পিলখানার রক্ত লেগে আছে। ওই হাসিনাকে তোমরা যেদিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলে, ওই দিন আমরা বুঝতে পেরেছিলাম তোমরা বাতিলের পা চাটা গোলাম। এখন আমরা বলি যে হাসিনা যদি জান্নাতি রমণী হয়, কেউ কফিলউদ্দিন সরকার সালেহী হুজুর আপনার জান্নাতি রাবিয়া বসরি পালিয়ে গেল কেন? কথা বল না এরা জান্নাতি লোক কোনোদিন পালায়? আর ও দেশ ছেড়ে চলে গেল মানে, তার মানে এরা তেল আর পাম মারছে সুবিধা হাসিল করার জন্য। ও বলেছে যে 560টা মডেল মসজিদ তৈরি করেছে হাসিনা, কিন্তু তথ্য আপনাদের জানা লাগবে, হাসিনার বাবার টাকায় মসজিদ করেনি, সৌদি আরব টাকা পাঠাইছে, ওই সৌদি আরবের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেছে। সৌদি আরব দিল টাকা, আর আমার দেশের তেল তেলা হুজুররা হাসিনা জান্নাতে ঢুকে দিল, কেউ কওমি জননী উপাধি দিল। নিঃসন্দেহে এগুলো হক্কানি আলেমের সঙ্গে গাদ্দারি, প্রতারণা আর হাসি ঠাট্টা তামাশার শামিল। এই জন্য তাহিরিকে বলবো, তুমি একজন আলেম, তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি সমর্থন করি না, কিন্তু তোমরা যেই ভূমিকা রেখেছো, ছাত্রগুলো যখন আন্দোলন করলো, এই তাহিরি ছাত্রদের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করেছে, ওই স্বৈরাচারদের পক্ষে দালালি করেছে। সুতরাং তোমার তো মামলা হওয়া উচিত ছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরই। কই আমরা তো বলিনি, আমরা চেয়েছি তো আমরা আলেম ওলামা মিলে জিলে থাকি, যা হয়েছে হয়েছে। বাংলাদেশে এতদিন 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। আমরা মনে মনে ভেবেছিলাম সামনের দিনে বাংলাদেশের সব আলেম যদি একতাবদ্ধ হতে পারি, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ।
এই জন্য আমরা চাচ্ছি যে আমরা সব আলেম কি হই, এক হই, কিন্তু তোমরা তো এক হতে চাও না। তোমরা তলে তলে ভূতো মারো, ফতুয়া দাও, আরো দলাদলি করো, আরো ডিভাইডেড করো। আমরা পরিষ্কার করে বলি, যারা জাতির মধ্যে ভাগ করবে এরাই জাতির চূড়ান্ত দুশ্মন। আমরা আলিয়া বুঝি না, কওমি বুঝি না, পাঁচকল্লি বুঝি না, লম্বা টুপি বুঝি না, সুন্নি বুঝি না, আহলে হাদিস বুঝি না। এই বাংলাদেশে দিন কায়েমের জন্য আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আর আমরা আলেমেরা যদি পরস্পর গুতোগুতি নিয়ে ব্যস্ত থাকি, আমাদের আরো 12টা বাজবে। কথা কন না কে? এই জন্য তাহিরিকে বলবো আর ডক্টর কপিলউদ্দিন সরকার সালেহীকে বলবো, তোমরা সরকারের পক্ষে দালালি করে যে ভুল করেছো, জাতির কাছে লাইভ এসে ক্ষমা চাও, জনগণ তোমাদের ক্ষমা করে দেবে। আর ক্ষমা না করে নিজেদের যদি সেনা মনে করো, বিপদ সামনে আছে, পুকুর সাঁতরে পালায়েও কোনো কাম হবে না। কতক্ষণ ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার জন্য শর্ত কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। খাজা কুতুবউদ্দিন আলবেক আল কাকি রহমতুল্লাহ আলাইহি এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকালবেলা আল্লাহর হুকুম হলো আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবেক আল কাকি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরের দিনে সকালবেলা পৃথিবী থেকে বিদায় নিয়ে তিনি চলে গেলেন। খাজা কুতুবউদ্দিন আলবেক আল কাকি রহমতুল্লাহ আলাইহি যখন বিদায় নিয়ে চলে গেছেন, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার লাশের কাছে গিয়ে কান্না করা শুরু করে দিয়েছে। কান্না করে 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 তার জন্য দোয়া করতে থাকে। খাজা বিদায় নিয়ে চলে গেছে রে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, এ ঠাকুরগাঁয়ের মুসলমান, এই বাংলাদেশেও যখন আলেম ওলামা বিদায় নিয়ে চলে যায়, মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? এই যে গত 2-3 বছর আগে বিদায় নিয়ে চলে গেল শাইখুল হাদিস আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ, আমাদের মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল, আল্লামা নূর হোসেন কাসেমী হুজুর বিদায় নিয়ে চলে গেল, ওই আল্লামা দেলওয়ার হোসেন সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, মানুষেরা কান্না করে করে দোয়া করেছে, কেউ বা চোখের পানি ফেলে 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 দোয়া করেছে, কেউ বা রোজা রেখে দোয়া করে, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে। তার মানে আলেম যদি বিদায় নেয়, মানুষেরা কান্না করে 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 দোয়া করে। কিন্তু পক্ষান্তরে গত 16 বছরের ভেতরে এই দেশের মধ্যে আমরা দেখেছি, ওই স্বৈরাচার দলের যত এমপি, মন্ত্রী, নেতা খ্যাতা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের মৃত্যুর খবর যখন মোবাইল আর ফেসবুকের মধ্যে আসে, তাদের মৃত্যুর খবর শোনার পরে কেউ ইন্না লিল্লাহ বলে না, অধিকাংশ মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। এ কথা বলেন। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কোন মানুষ যদি মরে যায়, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যদি মরে যায়, বিপদ বালা মুসিবত আসবে, তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা। অথচ তোমরা কেমন জীবন গঠন করলে, তোমাদের মৃত্যুর পরে মানুষেরা ইন্না লিল্লাহ বলে না, মানুষ খুশির ঠেলাই বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমার নবী আবু দাউদ শরীফ হাদিসের মধ্যে বলেছেন, জান্নাতি ব্যক্তির মৃত্যুর ছয়টি আলামত রয়েছেন, জাহান্নামী ব্যক্তির মৃত্যুর ছয়টি আলামত রয়েছেন। একজন মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে এলাকার মানুষেরা যদি তাকে ভালো বলে সাব্যস্ত করে, তার জন্য কান্না করে দোয়া করে, এটা হলো জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত। পক্ষান্তরে কোনো মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা তার মৃত্যুর কারণে যদি খুশি হয়, খুশির ঠেলায় যদি আলহামদুলিল্লাহ বলে, এটা হচ্ছে জান্নাতি মৃত্যু নয়, এটা হলো জাহান্নামী মৃত্যুর আলামত। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য বলতেছিলাম, খাজা কুতুবউদ্দিন বিদায় নিয়ে চলে গেলেন। চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা কান্না করে করে দোয়া করেন। এই দেশের মধ্যে থেকে কোরআনের পাখি আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, আল্লামা সাইদির মৃত্যুর খবর শোনার পরে তামাম বাংলাদেশের কোটি কোটি মানুষের ভেতরে আহাজারি শুরু হলো। চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে, কেউ বা খাবার ছেড়ে দিয়ে তার জন্য দোয়া করে, কেউ বা কান্না করে করে তার জন্য দোয়া করে। তার কারণ হলো আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে। তোমরা আল্লামা সাইদিকে রাজাকার বলেছো, নারী ধর্ষণকারী বলেছো, তোমরা তাকে বলেছো মানুষের বাড়ি ঘর লুটপাট করেছে, হত্যা করেছে, কিন্তু তোমরা জেনে নাও রে, ওই আল্লামা সাইদির বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাইদির বিদায়ে এই জমিনটাও কান্না করেছে। আল্লামা সাইদির বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে, হুজুর এই কথাটা আপনি কেন বললেন, কেমন করে বললেন, বোঝার চেষ্টা করবেন। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, আল্লাহর প্রিয় বান্দারা যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তাদের মৃত্যুতে আসমানটাও কান্না করে, তাদের মৃত্যুতে জমিনটাও কান্না করে। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। ওই কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, আমি বগুড়া থেকে রওনা করলাম ঢাকার দিকে।
মধ্যে যখন খবর প্রচার হয়ে গেল, মৌলানা সাঈদী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, কেউ বিশ্বাস করতে চায় না রে। একজন আরেকজনকে মোবাইল করে, আর একজন আরেকজনকে টেলিফোন করে, কেউ বিশ্বাস করতে চায় না। আগের দিনে যেই মানুষটা হসপিটালের মধ্যে হাসতে হাসতে প্রবেশ করলো, ওই কোরআনের পাখির হাসি দেখার পরে সবাই মনে মনে চিন্তা করেছিল, ওই কোরআনের পাখিটা আবার মনে হয় আমাদের মধ্যে ফিরে আসবে। রওনা করে দিলাম। লক্ষ্য করেন, ঢাকায় যাওয়ার পরে ফজর নামাজের কিছুক্ষণ আগে চলে গেলাম ঢাকার ভেতরে। আল্লামা সাঈদীর লাশের চতুর্দিকে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা সারা রাত যারা জেগে জেগেছিল, ফজর নামাজের যখন আজান হয়ে গেল, তারা লাশের চতুর্দিকে দাঁড়িয়ে জামাতে যখন নামাজ শুরু করলো, এমন সময় চতুর্দিক থেকে পুলিশেরা গুলি করা শুরু করলো, টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করলো। যেই মানুষটা দুইবারের এমপি ছিল, ঢাকা শহরে যার বাসা রয়েছে, ওই লাশটাকে গরু ছাগলের মতো টেনে গেছে ওই জায়গার মধ্য থেকে টেনে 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 নিয়ে চলে গেল। আমার মনে বলে, এইরকম একটা জগৎ বিখ্যাত আলেম, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির এই জমিনের মধ্য থেকে বিদায় নেওয়ার পরে তার লাশের সঙ্গে জালেমের বাচ্চারা যেই জুলুম করেছে রে, আমার মনে হয় এর চাইতে বড় জুলুম এই জমিনের ভেতরে আর একটাও হতে পারে না। এ ঠাকুরগাঁর মুসলমান, এমনিতে ষড়যন্ত্র করে হত্যা করেছে, এই পর্যন্তই যদি তারা ঠিক থাকতো তাও মানা যেত, কিন্তু তার লাশটা নিয়ে তারা যেই নাটক করেছে, জানাজা পর্যন্ত করতে দেয় নাই, তার লাশের সঙ্গে বেয়াদবি করেছে। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লামা সাঈদী 14ই আগস্টে বিদায় নিয়ে চলে গেল, 15ই আগস্টে জানাজা বন্ধ করে দিল। আর আল্লাহর কি খেলা রে, ওই স্বৈরাচাররা আল্লামা সাঈদীকে হত্যা করার পরে একটা বছর ক্ষমতার মধ্যে থাকতে পারলো না। 5 তারিখে তারা ছিঁড়ে জুতো শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। কথা বলেন ঠিক কিনা? আমার মনে বলে আলেমদের সঙ্গে বেয়াদবি আল্লাহ সহ্য করে নাই, এই জন্য তারা জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। আলেমদের অত্যাচার নির্যাতন করেছে। এখন বলেন তো তারা কোথায় আওয়ামী লীগ?